হ্যাঁ।
এই যে, এই যে, এই যে।
পুরা আমি গেছিলাম বঙ্গমাতা হলে, বঙ্গমাতা হলে সেই অনেক আগে। যাওয়ার পর ওইখানে
আসতে না এভাবে আসলি।
রান্না বান্না করছি। হ্যাঁ
শোন শোন, আমাদের পাশের রুমের এক মেয়ে বুঝছিস, ফোন হারাই গেছে, মনোয়ারা থেকে রিক্সা দিয়ে আসছে।
হ্যাঁ, কার এখানে ফোন হারাইছে?
মনোয়ারাতে গেছে, মনোয়ারা থেকে রিক্সা দিয়ে আসছে।
হাই হাই, এটা কি অফিসের অবস্থা? হাই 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 রে, অফিস রুম তো তলায়া গেছে রে।
এই, তুই যে না আমি কোন পর্যন্ত বানিয়েছে তো
বলো, এই যে এই পর্যন্ত, এই যে ভিজছে এই পর্যন্ত, এই পর্যন্ত,
কথা দিচ্ছে।
মানে বুঝলাম না, এই পানির মধ্যে বাইরে যাওয়ার শখ, পালাই।
আরে বাইরে যাওয়ার শখ কি?
আল্লাহ, পুরো অফিসের ভিতরে পানি ঢুকছে।
হ্যাঁ, আমরা খালি শুনছি, এখন একটু অভিজ্ঞতাও হয়।
কেন এর আগের বার যে হইলো তখন তো হলে ছিলাম।
এইবার বেশি হয়েছে,
বুঝলাম না, এবার একটু মানে বেশি, কিন্তু বৃষ্টি কম এইবার।
এবার বেশি বৃষ্টি কম না, এবার নিউ মার্কেটে
এবার কিন্তু বৃষ্টির ইয়াটা কম, কিন্তু পানির পরিমাণটা একটু বেশি।
পানির পরিমাণ বেশি।
কিন্তু এর আগের বার কিন্তু বৃষ্টি হয়েছিল না। আমি বঙ্গমাতা হল থেকে ঘুরে আসলাম।
কপালে একটা করছিলি
আমি পুরা বঙ্গমাতা হল থেকে ঘুরে ঘুরে আসছি। আমি অনেক আগে গেছিলাম।
বৃষ্টির আগে।
না, যখন পানি তখন এখানে তখন পানি ছিল না, এই বারান্দায় তখন পানি ছিল না, আমি তখন গেছি।
এটা দিয়ে একটু কোনো নিউজ করবেন?
না দাদু, আমি এমনি ভিডিও করতেছি মনের সুখে।
নিউজ করেন, যদি ত্রাণ নিয়ে আসে আমাদের লেগে।
আমাদের ত্রাণ দিলেই তো হয়।
ও ওই একটা রিক্সা, ওই সালেক করে কত দুটো রিক্সা পাঠা দিতে, দুটো রিক্সা পাঠা দিতে বল।
হাই হাই হাই, টিভি রুমে এ হলো নামাজ রুম। কি অবস্থা নামাজ রুমের। এটা হচ্ছে টিভি রুম। আল্লাহ রে আল্লাহ, টিভি রুমে বালতি ভাসতেছে, কি বলো?
থেকে দেয় না বলতেছি, মনটা তো কত হচ্ছে দেয়।
মঈন ভাইয়ের দোকান। এটা মজা ছিল।
আপু ভিডিও করেন না প্লিজ, আমার ভিডিও করেন না প্লিজ আপু। যেটি ঘুরছে ওটি কাইটা দিয়ে
না আপনারই করতেছি না, এই যে পরিস্থিতি ভিডিও করতেছি।
বুঝছি, মানে আমি উঠে গেছি বুঝতে পারছি।
হাই হাই, হ্যাঁ আসতেছি আসতেছি রে বাবা। এটা হচ্ছে টিভি রুম। হ্যাঁ তুই কই?
তুই তো আমার মন।
আমরা আমরা একটু বেশি এন্টারটেইনমেন্টের জন্য নামছি।
রে হাই রে, তুই সে আমার মৈত্রী হল।
আল্লাহ কি অবস্থা,
কোথায় রাখে আমার মিতুকে রাখে?
কে ডাকে রাখো।
হ্যাঁ।
এ হচ্ছে ক্যান্টিন। হাই হাই, দাদু খাইতে বসছে। ঠিকঠাক আছে না সব?
সব ঠিক আছে।
এ হচ্ছে ক্যান্টিনের অবস্থা। ভেতরেও কি পানি ঢুকছে? হাই হাই, রান্না করলো কিভাবে? আল্লাহ, এই পানির মধ্যে রান্না করতেছে কেমনে ভাই?
কারো ইয়া
এমনে।
আস্তে আস্তে খাবারে গিয়ে পড়বে। হাই হাই হাই, এ কি অবস্থা!
ওই যে আমগো চুলের,
ওইটাতেও ঢুকছে পানি।
আমাগো চুলের মধ্যে তো পানি উঠে নিলে বাঁচতেছে,
আল্লাহ, এই পাশেও পানি।
পানির অবস্থা।
এটা তো আরো জঘন্য, এই পাশের অবস্থা, এই পাশের অবস্থা তো জঘন্য।
ওই যে সব ইয়ে পানি ড্রেন না, ওইখানে লাগে।
হুম হুম হুম, এদিক তো ড্রেন। তাও কষ্ট করে রান্না করতেছেন, এটাই শুক্রিয়া।
ভাই আমার।
আমার।
এইখানে আয় হায় কি অবস্থা। দাদু পানির মধ্যে কেমনে খাচ্ছেন? পানি আছে?
রুম বন্দি যে হয়েছে ওটা একটু ভিডিও করবি।
না, আমি একটু নিচতলাটা ভিডিও করে আসি।
এটাই করবো, এটা ওরা দাঁড়ায় আছে রুম বন্দি হয়ে। রুমে আর ওদের ভালো লাগতেছে না, নামতে পারতেছে না।
কোথায়? এর কি রুম বন্দি?
হ্যাঁ, রুম বন্দি, কারাগারে কারাগারে অবস্থান করতেছে।
কারাগার অবস্থান করতেছে। যে সুন্দর কারাগার।
কিছুক্ষণ গিয়ে ছাদে গিয়ে নাচা গানা করে আসে, মনটা ভালো হয়ে যাবে।